অশোকনগর থানার দোগাছিয়া এলাকায় সিগারেটের একটি বক্স থেকে উদ্ধার হলো ছটি সোনার বিস্কুট বাজার মূল্য আনুমানিক সাড়ে ছ লক্ষ টাকা ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে অশোকনগর থানার পুলিশ সোনার বিস্কুটগুলি সযত্নে সিগারেটের প্যাকেটের মধ্যে লুকানো ছিল ধৃতদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র কয়েক রাউন্ড গুলি এবং একটি ধারালো ছুরি উদ্ধার হয়েছে তবে তারা এই এলাকায় ঠিক কী উদ্দেশ্যে ঘোরাফেরা করছিল তা নিয়ে ধোঁয়াশায় পুলিশ প্রাথমিক তদন্তে অনুমান চোরাচালানের কাজে তারা যুক্ত থাকতে পারে ধৃতদের নাম পরিচয় এখনও প্রকাশ্যে আনেনি পুলিশ তাদের গ্রেপ্তার করে আজ বারাসাত আদালতে তোলা হয় পুলিশ তাদের দশ দিনের হেফাজতের আবেদন জানিয়েছে অভিযুক্তদের জেরা করে আরো কোনো চক্রের সন্ধান মেলে কিনা তা জানতে চাইছে পুলিশ ঘটনাটি ঘিরে অশোকনগর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস গতকাল ইংরেজি সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে রাত্রেবেলা একটা ইনফরমেশন আসে অশোকনগরের কাছে যে ওখানে আসামনে দৌগাছে বলে যে জায়গা আছে অশোকনগর থানার অন্তর্গত আমাদের ফোনটা আসছিল ওখানে একটা চিল্লাচিলি চলছে তিনটে লোককে ধরে রেখেছে সন্দেহ পুলিশ পাঠানো এই খবরটা পেয়েই এখান থেকে পুলিশ রওনা হয়ে যায় এবং ওখানে পৌঁছায় পৌঁছালেই ওখানে যে আছে সাদ্দা মণ্ডল লোকেছে বাড়ি তার সাথে কথাবার্তা হয় এবং আরও লোকজন ছিল সাথে ওখানকার স্থানীয় ক্লাবে এবং তদন্ত জানা যায় যে ওরা রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ গতকালকে ক্লাবের সঙ্গে বসেছিল এই সাদ্দ মণ্ডল এবং সাথে কিছু লোকজন নিয়ে হঠাৎ করে একটা গাড়ি আসে দ্রুতগতিতে এবং ওদের থেকে একটু দূরে গাড়িটি দাঁড়ায় এবং গাড়ি থেকে খুব চিল্লা চিল্লি শব্দ শুনে এই সাদ্দা মণ্ডল সঙ্গে আরও বন্ধু নিয়ে ওরা এগিয়ে যায় এগিয়ে গেলে দেখে তিনটে ছিল লোক যাদের আনুমানিক বয়স সব পঁয়ত্রিশ চৌত্রিশ এরকম একটা তিনজনের মিলে ধস্তাধস্তি চলছে এবং যখন এই সাদ্দ মন্ডল ক্লাবের লোকরা পৌঁছালো গাড়িটা তখন পালিয়ে গেল গাড়িটা দ্রুত গতিতে পালিয়ে যায় তখন এই তিনজনের মধ্যে একজন ওরা জিজ্ঞেস করে নাম তার নাম বলে বিভূতি বিশ্বাস যার বাড়ি কিনা নারায়ণ গোপালগঞ্জ বুনগা থানার অন্তর্গত সে তখন অভিযোগ করে ওই ক্লাবের লোকদের কাছে যে আমি দত্তপুর স্টেশন গেছে ছিলাম রাত নটা চল্লিশ মিনিট নাগাদ এই এই যে তিন ব্যক্তি বা সঙ্গে আরও একজন ছিল যে কিনা পালিয়ে গেছে গায়ের সাথে ওকে গাড়িতে করে তুলে নেয় এবং নিজেদের পুলিশ পরিচয় দেয় দত্তক থানা পুলিশ বলে আর ওর থেকে কিছু টাকা চিন্তাই করে কিছু টাকা এবার এই যে এই যে গাড়িটা এলো গতিতে গাড়িটা যখন দাঁড়ালো এই সুযোগেও নেমে চিৎকার করছিল গাড়িটা দেখে চিলাচি করলে তো ক্লাবের ছেলেরা গেল এবং আরো তারা জানতে পারে বাকিদের নামও জানতে পারে তারা যে জিজ্ঞেসবাদ করে যে একজনের নাম শুভঙ্কর হালদার বাড়ি গোবড়া স্বরূপনগর থানা অন্তর্গত এবং আরেকজনের নাম রাজেশ ঠাকুর বাড়ি বাদুরিয়া যে দুজন তাদের কোমরে কিছু ছিল বলে তাদের সন্দেহ হচ্ছিল এবং তারা এবং ওই যে আপনার বিভূতি বিশ্বাস ওদের কাছে করে যে ওদের টাকা তো নিয়েছে আবার ধরে ওর থেকে ওঠে মূল্যবান জিনিস ছিল কিছু ও একটা প্যাকেটের মধ্যে রাখা সেটা জঙ্গলে ফেলে দিয়েছিল এটা বললে পুলিশ তো পৌঁছে যায় ওটা একটা লিখিতও যায় লিখিত দিকে সেইভাবে লিখিতটা নিয়ে থানাতে পাঠিয়ে দেয় আমাদের পুলিশ স্কোয়াড দিয়ে ম্যাসেঞ্জার দিয়ে এবং কেস স্টার্ট হয় এসে তদন্ত করে আমরা ওই সার্চ করি সার্চ করলে আমরা সোনার ছটা বিস্কুট উদ্ধার হয় যারা আনুমানিক মূল্য হবে ষাট পঁয়ষট্টি লাখ টাকা আনুমানিক মূল্য এবং একজনের কাছ থেকে একটা পাইপ গান পায় লোডেড উইথ লাইফ কাটি এবং আরেকজনের কাছ থেকে একটা চুরি উদ্ধারা এরপরে এখন তদন্ত চলছে আজকে আমরা পাঠাবো তিনজন আসামিকে আমরা দশ দিনে পিসি করে আসবো পাঠাবো এবার লার্নেট কোর্ট যে কদিন পিসি দেবে পিসি কোর্টে আমরা আরও জিজ্ঞাসাবাদ করে বলতে পারবো যে এগুলো কোথা থেকে পেলো বা কি বিভূতি সোনার জিনিসগুলো নিয়ে কোথায় যাচ্ছিল এখন পর্যন্ত সেভাবে আমরা আনার করতে পারিনি আমরা তদন্ত পরে বলতে পারবো বিভূতিকে আগের থেকে দুজনকে চিনত না চিনত না মানে বিভূতির থেকে কি ওরা চিন্তার উদ্দেশ্যে না চিন্তার উদ্দেশ্যে পুলিশ পরিচয় দিয়ে কাকে নিয়ে এসেছিল বিভূতিকে বিভূতিকে নিয়ে এলো দত্তপুর স্টেশনের বাইরে থেকে তুলে নিয়ে এলো নিজেদেরকে থানার পুলিশ বলে বিভূতি এত শোনা কোথায় পেল সেটা এখনো তদন্ত চলছে এখন বলা যাচ্ছে পরে বলা কিছুদিন আগে দেগঙ্গাতে পরপর দুটি বাড়িতে ডাকাতি হয়েছে তার সাথে কোনো যোগাযোগ রয়েছে জানতে পেরেছি না এখনো কিছু এরকম কিছু লিঙ্ক আছে বলে জানতে পারি না এই তিনজনই অ্যারেস্ট কজন ছিল এরা

পাচার বা কোনো দোকানে কারোর হয়ে নিয়ে যাচ্ছে কিনা এখন ওইসব কিছু বলতে পারছি আর এগুলো ওজন কী হবে বিস্কুটগুলোর ওই দোগাছিয়াতে পুলিশের কাছে খবর আসে যে ওখানে তিনটে একটা গাড়ি নিয়েছে তিনজন মানুষ চেঁচামেচি করছে তাদের সন্দেহ হয় পুলিশ তাদেরকে ওখানে গিয়ে ধরে এবং তাদের কাছ থেকে এই তিনজনের কাছ থেকে বিভিন্ন জিনিস উদ্ধার হয় তার মধ্যে রিভলভার পাওয়া যায় তিনজন নাম শুভঙ্কর হালদার রাজেশ ঠাকুর এবং বিভূতি বিশ্বাস আর্মস পাওয়া যায় শুভঙ্কর হালদারের কাছ থেকে আর্মস এবং গুলি রিভলভার একটি গুলি আর রাজেশ ঠাকুরের কাছ থেকে ছুরি পাওয়া যায় আর বিভূতি বিশ্বাসের কাছ থেকে পাওয়া যায় প্রায় ছয়শো থেকে গ্রাম ছয় প্রায় সাড়ে ছয়শো গ্রাম সোনা তার আনুমানিক বাজার মূল্য ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা সোনা উদ্ধার করেছে অশোকনগর থানা মানে আমরা অত্যন্ত আনন্দিত অশোকনগরবাসী হিসাবে আমরা অত্যন্ত আনন্দিত আপনার নাম গুপি মজে